আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই সকালে ফোন দিয়েছিলাম, সরি আসলে আমি এই রাত জাগছিলাম তো, মানে একটু দেরি করে ঘুমাইছি।
না, ওই যে আপনার এডিটরে 2 দিন রিকোয়েস্ট করছিলাম, সাইফ আলী সাহেবের রিকোয়েস্ট করছিলাম, ওই যে বারেকুল আমার খালাতো ভাই, মানুষের তো একটু রিকোয়েস্ট শুনে, এই অনলাইনে নিউজটা আপনারা করে দিচ্ছেন নাকি নিউজটা করে দিলেন, নিউজটা করলে কত নিউজে করা যায়
ও আচ্ছা ভাই, এটা তো আসলে আমার হাতে না, আপনি নিজেও বোঝেন, আমি একজন রিপোর্টার, আপনি নিজে তো অবশ্যই ভালো বুঝবেন। আমার কাছে যেটা যেভাবে আদেশ আসছে আমি ওই হিসেবেই আমার করে দেওয়া।
না এখন আমি আপনার বলি, উনি তো আওয়ামী লীগ করে, আমি তো বিএনপি করি, আপনার মালিক, আমি বলে দিই উনি কয় কপি ছাপায় আমি জানি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি অলরেডি সচিবকে বলছি, ডিএফপি ডিজি কে বলছি, আমি এই কমিটির মেম্বার, আমি দেখবো উনি কয় কপি ছাপায়।
আচ্ছা
আমি তো বিএনপি করি, আমি ওনার শেষ দেখবো।
আচ্ছা, সেটা তো ভাই আসলে
রিকোয়েস্ট শুনে নাই, আমি নিউজ নিয়ে রিকোয়েস্ট করবো না, আরে 500 নিউজ করুক, আমি তাকে ধরবই। হ্যাঁ, যদি আমার বাপও থাকে আমি তাকে ধরবো, আমি বলে দিচ্ছি। ও যদি 1.5 লাখ কপি নিয়ে থাকে বা 500 কপি নিয়ে থাকে, যা নিয়ে থাকে তাকে তা ছাপায় ঢাকা শহরে চলতে হবে, আমি তাকে ছাড়বো না। আমি কি এটা জানিয়ে নিতে করেন, ও কত বড় সাংবাদিক আমি দেখে দিব।
সেটা তো আসলে ভাই
বাস কথা আমার এইটুকুই।
আমার তো ওনাকে আসলে এইটা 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 বলারও এখতিয়ার
হ্যাঁ, নিউজ করছে আপত্তি নাই, নিউজ এটা কিছু না, এটা কি নিউজ হয়েছে তাতে কি আয় যায়, নিউজ কিছু না, নিউজ হোক গা, নিউজ হইলে কর্মকর্তাকে নিউজ হয় হোক গা, নিউজ নিয়ে আমার কোনো বক্তব্য নাই। বাট আমি একটা রিকোয়েস্ট করছিলাম, আমরা বিএনপি করি, আমরা একটা রিকোয়েস্ট করতে পারি না?
না, সেটা তো অবশ্যই।
তাহলে এইটুকুই বাস, কথা নাই, আর কোনো কথা নাই, এইটুকুই।
না, আমাকে পত্রিকার কথাই কালকে বলছিল, আমি কালকে আর অনলাইন দিয়েছি।
না না, আমি আপনাকে এইটুকু বলি যে তার পত্রিকার হিসাব দিয়ে ঢাকা শহরের পত্রিকা চলতে হবে, একদম রাইট ওয়েতে চলতে হবে। আমি এইটুকুই বললাম, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, বিএনপির আমলটা রাইট ওয়েতে চলতে হবে। আর আমার সম্পর্কে বায়োডাটা ভালো করে নিয়ে নিতে বললে তাহলেই হবে। ঠিক আছে,
আমি কি এই কথাগুলোকে তাকে বলবো বা আপনি আপনি কথা
বলতে পারেন, বলতে পারেন, যা করছে না আমার বলা লাগবে না, আমি তাকে হারে হারে চিনি, সে কুদ্দুস আপনাদের লোক।
না, রাশেদ ভাই কি কথা বলছিলেন ভাইয়ের সঙ্গে, সাহেবের সঙ্গে? Hello hello.